আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে একটা জার্সি গরু দেখাচ্ছি। জার্সি জাতের একটা চমৎকার বকনা গরু দেখাচ্ছি, যেটা বর্তমানে গাভীন। আপনারা যারা এরকম ধরনের গাভীন গরু খুঁজছেন সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জার্সি গরু যারা লালন পালন করেন, জার্সি গরুর যে ধরনের দৈহিক কাঠামো হয় বা এর যে বৈশিষ্ট্যগুলো হয়, সেই বৈশিষ্ট্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্যামেরাতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে প্রতিটা বৈশিষ্ট্যই এই বাচ্চাটার মধ্যে আছে। তো এটা বর্তমানে যেহেতু গাভীন, প্রায় 5 মাস বা 6 মাসের মতো হয়ে গেছে। আপনারা যারা এরকম বড়সড় গাভীন গরু খুঁজছেন তারা সরাসরি চলে আসতে পারেন মৃত্তিকা ডেইরি ফার্মে, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের যে স্ক্রলে দেখাচ্ছি যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে আপনারা ফোন দিতে পারেন। ফোন দিয়েও আপনি সরাসরি কথা বলে জাতমান বা দাম দরের বিষয়ে কথা বলে আপনি গরুটা সংগ্রহ করে আপনার খামারে নিতে পারেন। কারণ জার্সি গরু আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, সেই আবহাওয়াতে কিন্তু একদম ফিট, এবং এর যে দুধ ভালো হয় বা এর যে প্রজনন ক্ষমতা ভালো, সব দিক থেকেই আপনারা এই জিনিসগুলো কিন্তু জানেন। নিঃসন্দেহে আপনাদের যদি কারো এই বকনাটা পছন্দ হয়, এই গাভীন বকনা, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে অথবা সরাসরি এসে নিতে পারবেন। আরও একটা খবর আপনাদেরকে জানাই, এখানে কিন্তু শুধু এইটাই না, পাশাপাশি আরও অসংখ্য আছে এরকম। আপনার পছন্দ অনুসারে আপনি এখানে এসে দেখে নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া ষাঁড় আছে এখানে, গাভী আছে, তারপরে আমাদের খাদ্য আছে, মৃত্তিকা অ্যাগ্রোফিড নামক যে খাদ্যটা, সেটাও এখানে আছে। আপনারা এলেই অথবা অনলাইনে কথা বললেই পেতে পারবেন আপনার পছন্দের এই জিনিসগুলো। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, আপনাদের খামারকে আপনারা প্রসিদ্ধ করেন, ভালো জাতমান সম্পন্ন গরু লালন পালন করেন, নিজেরা সমৃদ্ধ হন, দেশকে সমৃদ্ধ করেন। আমরা সবাই মিলে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা রেখে আমরা এই জার্সি জাতের বকনাটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।